বাপরে, sandip আর গামলা মিলে দুজনে আমাদের কাছে এসে ধামাকা একটা সারপ্রাইজ দেবে বন্ধুরা। কারণ দেখো টাইমিং একই, এইদিকে গামলা বলছে যে তোমাদের কাছে খুব বড় একটা সারপ্রাইজ নিয়ে আসছি, ওইদিকে sandip বলছে যে আমি খুব এক্সাইটেড, তোমাদের কাছে একটা ধামাকা সারপ্রাইজ নিয়ে আসছি। তাহলে কি এই দুজনে আমাদের কাছে হঠাৎ করে একসাথে এসে আমাদেরকে সবাইকে সারপ্রাইজ দেবে, যেটা দেখে আমরা সবাই শকড, তাই নাকি? না sandip নতুন কোনো বিয়ে করতে চলেছে, আসল ব্যাপারটা কি? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। আর আজকে তোমাদেরকে দেখাবো যে গামলার মা কিভাবে বৌমাকে সবসময় হাতে হাতে ধরে রাখছে, যাতে বৌমা ফসকে গিয়ে পরকীয়াতে না জড়িয়ে পড়ে মেয়ের মতো, বুঝতে পারলে তো? চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমরা কিছু নোটিশ করেছো যে সেম সময়ে, মানে এদিকে গামলাও বলছে, ওইদিকে sandip ও বলছে যে দারুণ একটা সারপ্রাইজ আনতে চলেছি। আসল কারণটা কি, কোন সারপ্রাইজ? চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা বুঝতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, যে প্রথমে গামলার ভিডিও নিয়ে বলি, তারপরে sandip এরটা আসছি। আচ্ছা, গামলার ভিডিওতে আজকে কি দেখলাম বন্ধুরা? গামলার টাইটেলটা দেখেছো তোমরা? প্রথমে টাইটেলটা নিয়েই বলি। গামলা বলছে আজকে টাইটেলে বলেছে যে নিজের টাকায় কোনো কিছু কেনার স্বপ্নটাই আলাদা, এই ধরনের কিছু দিয়েছে, মানে নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণ করতে চলেছে, এই ধরনের কিছু দিয়েছে। তারপরে দিয়েছে কুল চুরি করতে গিয়ে যা কাণ্ডটাই না হলো। প্রথমত বলি, এই যে প্রথমে বলেছে নিজের টাকায়, কিসের নিজের টাকা বন্ধুরা? কিসের নিজের টাকা? তার কিসের যোগ্যতায় সে নিজে থেকে টাকা অর্জন করছে? কিসের যোগ্যতা আছে? সে কি চাকরি করছে? হ্যাঁ, নিজের কোয়ালিফিকেশান অনুযায়ী সে চাকরি পেয়েছে, যার জন্য সে একটা পেমেন্ট পাচ্ছে সেখান থেকে, তো যার জন্য সে বলছে যে আমি নিজের টাকায়। এটা তো হলো গিয়ে sandip এর দয়ায় টাকা, তাই না? sandip এর দয়াতেই সে এই টাকাগুলো পাচ্ছে। যদি sandip এর সাথে তার বিয়ে না হতো, যদি সে sandip এর বাড়ি যেত না, হ্যাঁ, তাহলে কোনোদিনও এই ফেস ভ্যালু তার সোশ্যাল মিডিয়াতে হতো না। sandip এর সাথে বিয়ে হয়েছে বলে sandip এর মাধ্যমে তার এই ফেস ভ্যালুটা হয়েছে, যেটা sandip সবসময় বলে যে আমার দিদির জন্য হয়েছে আমার এই সোশ্যাল মিডিয়াতে জায়গা। তো sandip এর সাথে বিয়ে হয়েছিল বলে আজকে এই রবরবানি আর কলকলানি, বুঝেছো? যার জন্য আজকে টাকা ইনকাম করে বলছে নিজের টাকায় স্বপ্ন, এতদিন তো কিছু করতে পারেনি, তো নিজের টাকায় আজকে স্বপ্ন পূরণ করব, হ্যাঁ, সেটা সত্যি আমার কাছে বিরাট ব্যাপার। স্বপ্ন পূরণ হওয়া সেটা সত্যি বিরাট ব্যাপার, কিন্তু নিজের টাকায় যে বলছিস না, এটা কোন মুখ দিয়ে বলছিস? মানে ঠাস ঠাস করে একটা চোর দিতে হয়। নিজের মুখ না নিজে আয়নায় গিয়ে দেখবি আর ওখানে জিজ্ঞেস করবি, সত্যি কি আমি এটা নিজের টাকা ইনকাম করছি? সত্যি কি আমি এই যোগ্যতাটা নিজে পেয়েছি? যেই ছেলেটাকে তুই ছেড়ে এসেছিস, যেই ছেলেটাকে তুই কষ্ট দিয়েছিস, তাকে ধোকা দিয়েছিস, সেই ছেলেটা তোকে একটা জীবনের মতো একটা আশীর্বাদ স্বরূপ কিছু দিয়ে দিয়েছে, যেটা দিয়ে তুই সারা জীবন ইনকাম করে খেতে পারবি, নিজের পেটটা ভরতে পারবি আর নিজের প্রেমিকেরও পেটটা ভরতে পারবি, বুঝেছিস? না তোর প্রেমিকের অকাত আছে তোকে পুষার, না তোর বাপ মায়ের অকাত আছে তোকে পুষার, তোকে পুষার কারো অকাত নেই। তোকে নিজেকে নিজের ভরপাই নিজে করতে হবে, ভরণ পোষণ নিজের দায়িত্ব নিজে নিতে হবে, বুঝেছিস? তো এবার আসি বন্ধুরা, বলছে কুল চুরি করতে। আজকের ভিডিওটা দেখলাম গামলার মা, হ্যাঁ, এরা নাইটি কতটা ভালোবাসে বলো তো? এরা নাইটি পরে বাজার চলে যাচ্ছে মিষ্টি কিনতে। হাই রে ঠাকুর, নাইটি পরে বাজার চলে যাচ্ছে, নাইটি পরে এরা এই চলে গেল স্টেশন মাসিকে আনতে, ঠিক আছে? আর এই নাইটি পরে গোটা গ্রাম ডং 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 করে ঘুরে নিচ্ছে। এমনকি আজকে গেছে ব্যাংকে, সেখানেও দেখছি নাইটি পরে। ও মাই গড, দেখো নাইটি পরে আজকে ব্যাংকে চলে গেছে। ভাবো, মানে যতই পাশে থাকুক, হয়তো পাশে আছে, বেশি দূরের রাস্তা নেই, 5 মিনিট 10 মিনিট, বা এ পাড়া ও পাড়া আছে, যে পাড়ায় থাকুক না কেন কমপক্ষে শাড়িটা না হলে একটা কুর্তি, তাই না? কুর্তি একটা লেগিংস পরে যেতেই পারতো, কিন্তু না, নাইটি পরে ওই কি বললো বন্ধন ব্যাংকের কিস্তি দিতে যাচ্ছি, ভাবো। তো যাই হোক, ওদের লেভেলটা কোথায় এটা কিন্তু ক্লিয়ার। ওদের লেভেলটা হলো এটাই, হ্যাঁ, যে মেলা হলেই ঘুগনি বিক্রি করতে যাব। পেশাকে আমি ছোটো করছি না, ওদের যে আবভাব সেই অনুযায়ী বলছি। তো তারপরে দেখলাম, প্রথমে দেখলাম কি যে গামলা বাজার করতে যাচ্ছে, বাহ খুব ভালো, বাজার করে আসলো। হ্যাঁ, বাজার করে এসে ওর মানে রান্না বান্না মানে খাওয়া দাওয়া যা কিছু করার করলো, ঠিক আছে। তো সে কি করলো, মানে স্নান করে পুজো করলো, আজকে রান্না হচ্ছে দারুণ দারুণ চিকেন চিকেন, কারণ এতদিন তো নিরামিষ খেয়েছে না, ওই কীর্তন হয়েছে, নিরামিষ খেয়েছে, সাধারণ স্বাভাবিকভাবে মানে মাংস না খেলে মাছ না খেলে মনটা ছটফট করবে। তো যাই হোক, চিকেন রান্না হচ্ছে। এই যে বন্ধুরা, ওরা যে ঘুরতে গেল, ওর মাকে লক্ষ্য করেছো? বৌমার সাথে সবসময় হাসি খুশি কথা, বেশ ভালো, বৌমার সাথে হাসি খুশি থাকবে না তো কার সাথে থাকবে, তাই না? ভালো। কিন্তু সবসময় গামলার মায়ের মধ্যে একটাই কাজ করে যে আমার বৌমাটাও না পরকীয়াতে জড়িত হয়ে যায়, কারণ আমার মেয়ে এমনভাবে পরকীয়াতে জড়িত হলো যে সে এখানে এসে একদম মানে কি বলে কিল ঠুকে বসে গেছে, আর কোনোদিনও বা শ্বশুরবাড়ি যাবে না, এটাও সে মনে করেছে, তাই না? কিন্তু দেখো এদিকে মাঠে ঘুরতে গেছে, গামলার মা বৌমাকে হাতে ধরে আছে যাতে বৌমা ফসকে না যায় কোনো মতোই, কারণ লাইফার কপালে একটা মেয়ে জুটেছে ভাগ্যবশত, যখনই মেয়েটা চলে যাবে বাস লাইফা গেল, তাই না লাইফা? হ্যাঁ, কারণ লাইফা অনেক মেয়েকে চান্স লাগিয়েছে, মেয়েকে উদ্ধার করতে পারেনি, শেষে ওই একটা মেয়েকে উদ্ধার করেছে, গরিবের মেয়ে বলে বিয়ে করেছে, ঠিক আছে। এবার আসি বন্ধুরা, এর সন্দীপের কথায়, ঠিক আছে? সন্দীপ দেখো, ওইদিকে সন্দীপের আজকের ব্লগটা দেখলে তোমরা, সন্দীপ বাড়িতে এসছে। তো প্রথমে দেখো ওই বড়িগুলো যে দিচ্ছিল না, কতটা পরিশ্রম করার পর যারা এই বড়িগুলো বাড়িতে দেয়, ঠিক আছে, আমার বাবার বাড়িতে দেওয়া হতো। তো আমার মা, আমার কাকিমা, আমার আজি, মানে আজি করে বলতাম আমার ঠাকুমাকে, তো সবাই মিলে এতগুলো মানুষ মিলে এই কাজগুলো করতো। যেখানে দেখো সন্দীপের মা একাই, হ্যাঁ, তারপরে পাশে একজন মহিলা ছিলেন। তো অনেক খাটাখাটনি করার পর কিন্তু ফাইনাল বড়িটা দেওয়া হয়, অনেক খাটনি এটাতে এই সের বড়ি দেওয়ার জন্য। তো ফাইনালি দিল। তো সন্দীপ দেখো বা বাচ্চাটার সাথে, বাবা মার সাথে, এমনকি বাড়িটা কমপ্লিট হচ্ছে, কত সুন্দর লাগছে বলো তো। বাড়িটা কমপ্লিট হচ্ছে, ফোর সিলিং করাবে, তারপরে ওই যে বাচ্চাটাকে খুব সুন্দরভাবে সবটাকে সন্দীপ ম্যানেজ করছে। আর সন্দীপকে দেখতে যে এত সুন্দর লাগছে না, যে প্রত্যেকটা মানুষ সন্দীপের কমেন্ট বক্সে একটাই কমেন্ট করছে, ভাই তুমি কিন্তু হিরো হয়ে যাচ্ছ, একদম আমাদের সন্দীপ ভাই কিন্তু হিরো হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা কথা বলি বন্ধুরা, এটা কথা তোমাদের কাছে মানে ছুটে গেছে, বলে দিই। গামলার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে তোমরা কোন মাকে বলছো বাচ্চার কথা, যেই মা নিজের মানে যখন নাকি ওর উপর বিপদ আসলো, হ্যাঁ, সে বাচ্চার কথা একবারও ভাবলো না, নিজে নিজের পলা পটলি গুছিয়ে ডকুমেন্ট সঙ্গে নিয়ে নিজেকে ওখান থেকে ফুরুত করে নিল, অথচ বাচ্চার কথা একবারও ভাবলো না। ওই কমেন্টটাতে লাইক পড়েছে 371টা, এই ধরনেরই কমেন্ট আছে, ঠিক আছে, 371টা লাইক পড়েছে। যখন আমি কমেন্টটা দেখি, ভাবো যে সত্যি কথাটা যে লিখেছে, কমেন্টটা যে করেছে, সত্যি কথাগুলো বলেছে, বুঝতে পারলে প্রত্যেকটা মানুষ ওটাতে অ্যাপ্রিসিয়েট করছে ব্যাপারটা, যে ওই মাকে তোমরা বাচ্চার কথা বলছো, যেই মা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের শারীরিক চাহিদা পূরণ করার জন্য পরকীয়ার মতো কাজ করতে পারে, সেই মা কখনো বাচ্চার কথা ভাবতে পারে? হ্যাঁ, আইন কখনো আমাদের মুখ বন্ধ করে রাখতে পারবে না। হ্যাঁ, আইনের সাথে জড়িত হলে আইন কিছু নিয়ম দেয় যে এগুলো এগুলো করা যাবে না, কিন্তু মমতাটাকে কি আইন আটকাতে পারবে বন্ধুরা? মমতাটাকে কখনো আইন আটকাতে পারবে না, বুঝতে পারলে? বলার ছলে, খেলার ছলে, গল্পের ছলে কখনো না কখনো বাচ্চার কথা ঠিক মনে পড়বে, ঠিক তার কথা মুখ থেকে অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। সেটা বের হওয়ার জন্য না কোনো প্রিপারেশান, না কোনো রকমের, হ্যাঁ, মানে কিছু ইসের মনে পড়বে যে ওই বাচ্চাটা ওর মতো, অটোমেটিক্যালি মুখ থেকে বেরিয়ে যাবে যে ইস, এটা তো আমার ছেলের ভালো, ছেলের জন্য হতো, বা এই ছেলের, আমার ছেলেরা এগুলো খুব ভালো খেলে। আজকে যে গামলা তার ব্লগিংয়ে দেখিয়েছে খেলনাগুলো, সেই খেলনাগুলো দেখে অনেকে কমেন্ট করেছে যে ইস, খেলনাগুলো দেখে তোমার বাচ্চার কথা মনে পড়লো না, ওই যে রেবিট নিয়েছে ওর ওর বৌদি রেবিটি মনে ছিল, আর চুড়িগুলো, যে চুড়িগুলো হয় না খেলার মতো হয় না, মানে পেঁচানো পেঁচানো, তো ওই চুড়িগুলো দেখে একবার ওর বাচ্চার কথা মনে পড়লো না। ভাবতে পারছো কতটা ওই মহিলা নিজের রঙ্গে, ঠিক আছে, ওই গুটখাখোরের সাথে মাঝে মাঝে ডুবকি লাগাতে যাচ্ছে কি না, ওই জন্য এতটা খুশি। আর বলছে স্বপ্ন পূরণ, যেটা নাকি নিজের টাকায় করছে। এবার তোমাদেরকে আমি কেন বললাম যে সন্দীপও ওইদিকে বলছে এক্সাইটিং, মানে খুব খুব আনন্দে আছে সন্দীপ। সে বলছে যে আমিও কিছু তোমাদের কাছে সারপ্রাইজ দিতে চলেছি, যেটা আমার জন্য বিরাট ব্যাপার, যেটা আমি করতে পারিনি, মানে ভেবেছে মনে মনে কিন্তু চেষ্টা করিনি কোনোদিনও, সেটা এখন সে কমপ্লিট করতে চলেছে। তো অনেকটা প্রায় হওয়ার দিকে, যার জন্য সন্দীপ বলছে তোমাদের কাছে একটা দারুণ সারপ্রাইজ আনতে চলেছি। এদিকে গামলা বলছে, এবার গামলা যে বলছে সারপ্রাইজ দেবো, সেটাও কিন্তু গামলা আজকে বললো যে আমিও খুব খুশি, খুব খুশি। তো আজকে সন্দীপ যে ব্লগে দিয়েছে বন্ধুরা, সেখানে তোমরা লক্ষ্য করে দেখবে সন্দীপ কি বললো যে বন্ধুর সাথে গেল গিয়ে কৃষ্ণনগর মনে, তাই না, ওখানে গিয়ে মানে কিছু কিছু করে আসলো, অর্ধেকটা কাজ হয়ে গেছে, অর্ধেকটা নাকি বাকি আছে। আর অর্ধেকটা কাজ খুশি হয়েছে বলে সন্দীপ কিন্তু ওই খাবারগুলো বাড়িতে নিয়ে এসছে, যেটা কৃষাণুর ঠাম্মি আর ওই সন্দীপ তিনজনে মিলে কিন্তু খাচ্ছিল। চিকেন, চিলি চিকেন ছিল না কি ছিল, যাই হোক, তো কিছু একটা ছিল, খাচ্ছিল। তো সেটা নিশ্চয়ই খুব আনন্দের বিষয়, কারণ সন্দীপের মুখ চোখ দেখলে বোঝা যাচ্ছিলো সে ছেলেটা কতটা খুশি আছে, কতটা আনন্দে এই কথাগুলো বলছে। এখানেই ভাবো বন্ধুরা যে সন্দীপ এতটা খুশি, ওইদিকে গামলাও বলছে যে এরপরে তোমাদেরকে সারপ্রাইজ দেবো। তো এখানে আমরা বলতেই পারি যে দুজনে মিলে একটা দারুণ সারপ্রাইজ দিতে চলেছে। এটা তো নয় যে সন্দীপ আমাদের মানে হঠাৎ করে গামলাকে সাথে নিয়ে এসে আমাদের কাছে যদি দাঁড়ায়, দেখো ভিডিও করে একটা ভিডিও বললো যে দেখো আমরা দুজনে একসাথে আছি, ভাবো তো আমরা সবাই কতটা শকড হবো। হ্যাঁ, অনেকের রাগ হবে যে কেন তুমি ওই অপবিত্র মহিলাকে কেন নিজের বাড়িতে ঢুকালে, কিন্তু তবুও রাগ হবে। আর যদিও এটা কোনোদিনও সম্ভব না, তবুও আমি আমার মনকে বোঝানোর জন্য এই কথাটা বলছি, যেহেতু দুজনে একসাথে এই কথাগুলো বলেছে। দেখো দুজনের মধ্যে না মনে হচ্ছে একটা কম্পিটিশন চলছে, এইদিকে এই একটা কোনো কিছু করছে, ওদিকে সন্দীপ একটা কিছু করছে, ওদিকে সন্দীপ একটা কিছু করছে, এদিকে গামলা আর একটা কিছু করছে, মানে দুজনের মধ্যে না বেশ একটা টান টান ভাব দেখো আছে কিন্তু দুজনের মধ্যে। হ্যাঁ, কোথাও না কোথাও এরা কি 5 বছর সংসার করেছে না, এই 5 বছর সংসারের মধ্যে এদের মধ্যে খুব মিল ছিল বন্ধুরা, যেটা পরকীয়া আসাতে না সবটা নষ্ট হয়ে গেছে। গামলা সেটা বুঝতেও পারছে না আর টেরও পাচ্ছে না। এখন যেহেতু সে যৌবনের মানে ইসে কি না বলে না, যৌবনের যে চাহিদা, ঠিক আছে, যৌবনোত্তর আগুনে সে দাউ দাউ করে জ্বলছে। মানে সে ভাবছে আমার এখন সব চাহিদা পূর্ণ হচ্ছে, আমার আর কি চাই, টাকা ইনকাম হচ্ছে, ওইদিকে শারীরিক চাহিদা পূর্ণ করছে, আর কি চাই। এর জন্য এই গামলা বাস্তবটাকে বুঝতে পারছে না। না হলে দেখো দুজনের মধ্যে কতটা মিল, যে সন্দীপ এদিকে একটা কথা বলছে, ওদিকে গামলা, মানে দুজনের মধ্যে দেখবে অনেক কিছুতে কিন্তু অনেক মিল দেখতে পাবে তোমরা। হ্যাঁ, আর না হলে সন্দীপ যে সারপ্রাইজটা দেবে, তোমাদের কি মনে হয় sandip কি নতুন বিয়ে করতে চলেছে? হ্যাঁ, sandip কি বিয়ে করতে চলেছে? আমি শিওর sandip বিয়ে করতে যায়নি বন্ধুরা, বিয়ে করবে না, বিয়ে করার মতো কাজ sandip হয়তো এটা করবে না। তো ওটা সত্য হলেও, যেটা প্রথমে বললাম সেটা সত্য হলেও এটা সত্য হবে না, কারণ sandip এখন বিয়ে টিয়ে করবে না। তবে sandip কী সারপ্রাইজ করতে চলেছে সেটা সত্যি কিন্তু ভাবার বিষয়, তাই না? তো যাই হোক, অপেক্ষা করে আছি তোমাদের মতো আমিও খুব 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 এক্সাইটেড। দেখা যাক sandip কী সারপ্রাইজ দিচ্ছে। আর গামলাটা তো তোমাদেরকে এর আগে বলেছি আমি, তাই না, যে গামলা কী দেবে, অনুমান ভিত্তিক বলেছি। তবে গামলাটাও দেখা যাক কী হচ্ছে। আর গামলা যে বলছে নিজের টাকায় না, এটা নিজের টাকা নয়, নিজের টাকা নয়, বুঝতে পারলি গামলা? হ্যাঁ, ওই মানে ছমক ছলোর মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস আর প্রেমিককে নিয়ে মাঝে মাঝে ডুবকি লাগাচ্ছিস, নিজেকে বিশাল কিছু মনে করছিস, তাই না? ভগবান আছে উপরে, সব বিচার করবে, বুঝেছিস? সব বিচার করবে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমাদের কাছে যদি নোটিফিকেশান না যায়, জানি না হঠাৎ করে কেন আমার ভিউজটা ডাউন হয়ে গেছে, আজকে দেখছি হঠাৎ করে ভিউজটা খুব ডাউন যাচ্ছে। তো প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে নোটিফিকেশান না গেলে একবার আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান অল করো, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে যাবে। প্লিজ সাপোর্ট করো, প্লিজ পাশে থেকো। যদি আমি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলো, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো।